সাবাশঃ ভারতের ড্রোন ঠেকাতে তুরস্ক থেকে অস্ত্র কিনল বাংলাদেশ। বাংলাদেশ নৌবাহিনী তুরস্কের সঙ্গে সামরিক সরঞ্জাম কেনার একটি নতুন চুক্তি স্বাক্ষর করেছে। বর্তমানে তুরস্ক সফররত নৌবাহিনী প্রধান দুইটি আধুনিক অস্ত্র ব্যবস্থার ক্রয় চুক্তিতে সই করেছেন। এই চুক্তির আওতায় বাংলাদেশ পাবে Canik M two Q C B twelve point seven into ninety nine millimeter ক্যালিবারের heavy machine gun এবং Venom L R thirty into one hundred thirteen millimeter remote controlled counter drone system. Venom L R এর ইফেক্টিভ ফায়ারিং রেঞ্জ দুই হাজার মিটার এবং ম্যাক্সিমাম ফায়ারিং রেঞ্জ তিন হাজার মিটার। ক্যানিক এম টু কিউসিবি হচ্ছে মার্কিন এম টু হেভি মেশিন গানের উন্নত সংস্করণ, যেখানে ক্যানিকের নিজস্ব তৈরি অপটিক্যাল সাইট যুক্ত করা হয়েছে। ফলে এই অস্ত্র দিন ও রাত দুই সময়ই নিখুঁতভাবে টার্গেট করার সক্ষমতা রাখে। চুক্তি অনুসারে খুব শিগগিরই এসব অত্যাধুনিক সমরাস্ত্র বাংলাদেশ নৌবাহিনীর হাতে পৌঁছে যাবে। এর মাধ্যমে দক্ষিণ এশিয়াতে সমরাস্ত্র বাজারে নিজেদের অবস্থান আরও সুসংহত করার পথে আগালো তুরস্ক।